হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যে অ্যাপসটা নিয়ে কথা বলছি, অ্যাপসটা হলো ভাষা শেখার জন্য অ্যাপস। আরবি পাশাপাশি ইংরেজি শিখতে পারবো, দুটি ভাষায় অ্যাপস দিয়ে শিখতে পারবো। নাম হলো দোভাষী। এটা গুগলে সার্চ করলেই চলে আসবে গুগল প্লে স্টোরে। এই দোভাষী যে লোগোটা বাংলা, বাংলায় লেখা দোভাষী অ্যাপসটার মধ্যে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখন আমি এটা ওপেন করব। এখন এখান থেকে খামের ভিতর কি আছে একটু ওপেন করে দেখা যাক। লগ ইন করতে হবে, তো লগ ইন করার জন্য আমার ফেসবুক দিয়ে লগ ইন একবার করছি, তাই এটা আর করবো না। এখন গুগল দিয়ে নতুন করে করতে চাচ্ছি, তাই গুগল দিয়ে করব। হ্যাঁ, গুগল, আমি আমার এই গুগল আইডিটা ব্যবহার করতে চাচ্ছি নতুন। কানেক্ট করে দেওয়া হয়ে গেলো, লগ আউট হয়ে গেলো। এখন যে কি নিয়ম কি লেখা ছিল, নিয়মের ভিতরে যেতে হবে। শুরু করা যাক। তারপরে আমরা সবগুলো আমরা পড়ে নিব, পড়ে নিয়ে আমরা শুরু করতে যাব। তো ফ্যামিলি অর্থ আমাকে টেস্ট করছে হয়তো বা, ফ্যামিলি অর্থ পরিবার। কতটুকু পারি আমি। মাই মানে আমার, ইউর মানে তোমার, তোমাদের, আওয়ার মানে আমাদের, দেয়ার মানে আমার পরিবারেতে my family. সহজ, এখন বার্ব ছাড়া বোঝানো হয়েছে, এটা দিয়ে আবার আমরা জানতেও পারবো। তারপর পরবর্তী দিকে আসে মাদার মা, ফাদার বাবা, ব্রাদার ভাই, সিস্টার বোন। এভাবে আমরা প্রথমে শব্দ অর্থ শিখব। শব্দ অর্থ শেখার পর আমার মা my mother, বাপসার প্রথমে শব্দ অর্থ শিখতেছি। হুম তারপরে আমাদের হবে তা আমার বোনতে my sister, sister তো তে ব্রাদার, তে ব্রাদার। এখন আমি আবার এটা কি বলে বানানো শিখতে পারবো। B R O T H E R brother. হয়েছে বানানটা হয়ে গেল। তাদের বাড়িতে দেয়ার ব্রাদার। শেষ। এবার খুব সহজে আমরা গেমসের মতো এটা শিখতে পারবো। গেম যেভাবে খেলি ওইভাবে আমরা শিখতে পারবো এটা। আমাদের বোন, তা our sister.
তো এখন আরও কিছু শব্দ চলে এসেছে, সেই শব্দগুলো শিখব। ডটার, ডটার অর্থ ডটার অর্থ কন্যা, সন অর্থ পুত্র, আঙ্কেল অর্থ চাচা, আন্টি অর্থ চাচি। এখন সাবজেক্ট প্রোনাউন, সে প্রোনাউন কীভাবে ব্যবহার করতে হয় এটা নিয়ম দেওয়া আছে, আমরা নিয়ম পড়ে এটা কোনটা কীভাবে শিখতে শিখবো। এভাবে আমরা একের পর এক শিখতে পারবো। এভাবে একের পর এক আমাদের গেমসের মতো চমৎকারভাবে লেভেলগুলো আসবে। আমরা তারপর আস্তে আস্তে হার্ড লেভেল আসবে, আমরা তারপরে এই লেভেলগুলো শেষ করা লেভেলগুলো শেষ করার মাঝ দিয়ে আমরা আমাদের ইংরেজি ভাষাটা শিখতে পারবো ইনশাল্লাহ। আমরা এই অ্যাপসটা সবাই ব্যবহার করে শিখতে পারবো আমাদের ইংরেজি ভাষা, এবং আমরা প্র্যাকটিস করতে পারলে, বারবার অনুশীলন করলে আমরা স্কুলে যেভাবে শিখি সেভাবে আমরা শিখতে পারবো এবং আমরা কথাও বলতে পারবো। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।